Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি কত মোচা নিয়ে বসে পড়েছি, আর এগুলো সব আমার শ্বশুরবাড়ি থেকে আনা মোচা। আর এই মোচা কাটতে গেলে না খেতে ভালো লাগে, কিন্তু কাটতে গেলে না এত বিরক্তি লাগে, আমার ভালো লাগে না। আর এখন রাত হয়ে গেছে আটটা, আর এখন আমার মানে দুপুরবেলা একটু শোয়া হয়নি, ঘুমানো হয়নি, তো সেই জন্য এখন একটু ঘুম ঘুমও পাচ্ছে। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার কেমন একটু মানে ঘুম ঘুম পাচ্ছে, চোখ মুখ কেমন বিরক্তি লাগছে, পিঠ যেন আমার ব্যথা করছে বসে বসে। আর এমনিতে আমার একটু পায়ের সমস্যাও আছে, তো বেশি করে পা ভাঁজ করে বসে থাকতে পারি না, তো পাও ব্যথা করছে, প্রচুর পা ব্যথা করছে। তো কী করবো, বাধ্য হয়ে আমাকে কাটতেই হবে, কিন্তু কেউ তো কেটে দেবে না। খাওয়ার জন্য আমার বাড়িতে সবাই আছে, কিন্তু হেল্প একটু হেল্প করে দিলেও তো হয়, কিন্তু কেউ করবে না। তো যাই হোক, আমি একা একাই কাটছি, বাছছি, সবই একা একাই করতে হচ্ছে আমাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার দেখো কতগুলো মোচা কেটেছি, আর ওখানে কাটাও হয়ে গেছে কিছুটা, আর এখনও বাছা চলছে। ও পিঠ ফিটগুলো যেন মাঝে কিছু টিপে দেয় খুব ভালো হয়। পিঠে প্রচুর ব্যথা হচ্ছে আমার, পিঠের শীতটা প্রচুর ব্যথা করছে। চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখতে পাচ্ছ আমার মুখের আবভঙ্গিগুলো কেমন করছি, এটা অ্যাকচুয়ালি আমার মেয়ের সাথে একটু মজা করছি। ও মেয়েকে মেয়ের সাথে এরকম ছোটোখাটো একটু মজা করি আমরা, মানে আমি করি, তো সেই জন্য ওকে একটু ওর সামনে একটু মজা করছি। তো চলো আমার কাটিং করাও সব শেষ, মানে আমার মোচা কাটা শেষ হয়ে গেছে, অনেক কষ্ট করে কাটলাম। তো মোচা মোচা সব কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে জায়গা মেঝে থেকে তুলছে এটা কিন্তু কোনো নোংরা নেই, পুরো পরিষ্কার মেঝে আমার। সবসময় ঝাড় মোছা সবই দেওয়া হয়। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসবো নেক্সট কোনো নিউ ভিডিও নিয়ে। Bye bye.